নমস্কার, Rush Cut আজ পৌঁছে গেছে বিনোদিনী থিয়েটারে। আজ প্রতিটা বাংলা সিনেমাপ্রেমী মানুষের কাছে এক ঐতিহাসিক দিন, অর্থাৎ আজ ধূমকেতু উদযাপনের দিন শুরু।
দু হাজার ষোলো সালের কৌশিক গাঙ্গুলির তৈরি বাক্সবন্দি হয়ে থাকা এক ছবি মুক্তি পেতে চলেছে আগামী চোদ্দোই আগস্ট।
ভোর রাত থেকেই হলে হলে মানুষের ঢল চোখে পড়ছে।
প্রায় এক দশক আগের ছবি, বদলেছে দেব, বদলেছে শুভশ্রীও, পাল্টেছে তাদের অভিনয়ের দক্ষতা। আচ্ছা, আমরা কি এই ছবির মাধ্যমে আবার সেই পুরনো দেব শুভশ্রীকে কোথাও খুঁজে পাবো? পাবো তাদের সেই কেমিস্ট্রি? সেটাই দেখবার অপেক্ষা। দেবের সাথে আমরা দেখতে পাই প্রচুর নতুন মুখ, তবু আমরা কেমন উদ্গ্রীব বলুন সেই পুরনো দেব শুভশ্রীকে দেখার জন্য। সেই জন্য দর্শক মহলে এত এক্সাইটমেন্ট।
মঞ্চ জুড়ে মাতোয়ারা দর্শকদের উচ্ছ্বাস। নেটিজেনদের মনে হচ্ছে আবারও দেব শুভশ্রীকে একসাথে দেখতে পাওয়া যাবে। দেব কিন্তু কথা রেখেছে, তার কারণ শুভশ্রী বলেছিল যে তার প্রোডাকশন হাউসের প্রথম হিরোইন শুভশ্রী হতে চায়। ন বছর আগের এই ধূমকেতু আবারও আমরা দেখতে পাবো আগামী চোদ্দই আগস্ট।
ভালো লেগেছে অনেক, খুব সুন্দর হয়েছে।
কেমন লাগছে?
খুব ভালো হয়েছে। এরকম মুভি, মানে ন বছর আগের মুভি এখনও এত হিট করছে, এটা আলাদাই অবিশ্বাস্য। খুব ভালো হয়েছে।
কেমন লাগছে?
ভালো ভালো
খুব ভালো লেগেছে।
ভীষণ ভালো লেগেছে। দারুণ
দারুণ, খুব ভালো।
মোটামুটি ভালো না খুব একটা?
মোটামুটি।
কেমন লাগছে ন বছর পর দেব শুভশ্রীকে একসাথে দেখে?
খুব ভালো, ভালো হয়েছে, অসাধারণ, অসাধারণ। মানে
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে কেন? এমনি
এমনি এমনি। খুব ভালো,
খুব ভালো।
শুভশ্রী আমার মুভি দেখলাম, ভীষণ এক্সাইটেড ছিলাম অ্যান্ড খুবই ভালো লেগেছে।
মোটামুটি খুব ভালো যে সেটা নয়, মানে হাইপ কেন ক্রিয়েট হয়েছে বুঝতে পারলাম না। মানে আমার যেটা, হ্যাঁ মানে সেই একটা ইমোশান তো আছে, কিন্তু কৌশিক গাঙ্গুলির মুভি হিসেবে যে গল্পটা থাকে, মানে এইখানে না সেই ফ্লেভারটা পেলাম না। আমার মনে হয় এটা কৌশিক গাঙ্গুলির মানে উইকেস্ট ফিল্মের মধ্যে কিছুটা হলেও থাকবে।
দর্শকদের উন্মাদনা আপনারা দেখতেই পেলেন, শুনতেই পেলেন তাদের মতামত। দেশু জুটির কামব্যাক তাদের কেমন লাগলো ন বছর পর, বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু তাদের কেমন লাগলো সেগুলো সম্পর্কে আপনারা জানতে পারলেন।
আর এই জুটিটাকে আবার আবার মানে আরও অন্য লুকেও আমরা দেখতে চাই।
দারুণ লেগেছে, মানে দেবের দেব শুভশ্রী জুটি মানেই অসাধারণ।
আবার অনেক বছর পর, সবচেয়ে বড় কথা এত বছর পর আবার দুজনকে একসাথে দেখবো,
দারুণ লাগছে।
আবার কি চাই দেব শুভশ্রী?
অবশ্যই বারবার চাই, বারবার
অবশ্যই, আবার আসুক, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে
বারবার চাই দেব শুভশ্রী।
ন বছর বাদ একসাথে মানে আলাদাই একটা দেব শুভশ্রীর জুটি, মানে একটা অন্য আলাদাই জুটি।
রুদ্রনীল ঘোষের অভিনয় কেমন লাগে?
খুবই সুন্দর। ধূমকেতু নামটা একটা মানে উজ্জ্বল হলো।
পরবর্তীতে দেশ ও জুটিকে আবারও ফিরে পেতে চায় জনতা। ধূমকেতু ছবির প্রযোজক রানা সরকারের প্রত্যাশা চরমে।
যেমনটা দর্শকদের। দেব শুভশ্রীও এই ছবির সাফল্য নিয়ে ইতিবাচক উচ্ছ্বাস দেখিয়েছে। সত্যি কথা বলতে কি, প্রযোজক থেকে পরিচালক, নায়ক নায়িকা থেকে দর্শক, সবার মধ্যেই এই ছবির উচ্ছ্বাস এবং আকাঙ্ক্ষা তুঙ্গে। যারা এই ছবি বানিয়েছে আর যারা এই ছবি দেখবে, সবাই যেন মিলেমিশে একাকার হয়ে গেছে।
আমি ধূমকেতু দেখতে এসেছি একটাই কারণ, কারণ দশ বছর পর দেব শুভশ্রীকে আবার এক স্ক্রিনে দেখতে পেয়েছি, এই জন্যই দেখা। কিন্তু বাট শুধু দেব আর শুভশ্রীকে দেখার জন্য আমি এসেছিলাম।
আপনারা শুনতেই পেলেন দর্শকদের মনে আজ ধূমকেতু নিয়ে উন্মাদনা। আপনারা দেখে নিলেন, শুনে নিলেন তাদের মতামত। আমরাও আপনাদেরকে বলবো আপনারা সবাই ধূমকেতু দেখুন, আপনারাও আপনাদের মতামত জানান আমাদের রাশকাটের পেজে এসে কমেন্ট করে। আরও নতুন নতুন খবর জানতে হলে অবশ্যই চোখ রাখুন রাশকাটের পেজে।